আজ নিয়ে এলাম অঘ্রাহণ মাসের শেষ বৃহস্পতিবারের আবারও একটি নিরামিষ লাঞ্চ থালি। 17 নম্বর লাঞ্চ থালিটিতে রয়েছে চারটি নিরামিষ পদ। থালিটা খুব সিম্পল হলেও নিরামিষ পদগুলি কিন্তু খুবই সুস্বাদু। রয়েছে মোটা চালের সাদা ভাত, আমার ভীষণ ফেভারিট। রয়েছে আদা, হিং, ঘি আর ছানা দিয়ে বেশ মোটা মোটা করে মুগ ডাল, ফুলবড়ি, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে আলু মাখা, উফ কী যে লাগে খেতে। ত্রিভুজ আকারে কেটে, অর্থাৎ ত্রিকোণা করে কেটে চাল কুমড়ো ভাজা, জাস্ট হলুদ আর নুন দিয়ে। এটা হলো আমার ভালোবাসা। কচু বাটা, মান কচু বাটা, উফ কী যে টেস্টি! গরম ভাতে খেতে লেবু আর লঙ্কা নিলে আরও টেস্ট বেড়ে যায়। তো কেমন লাগলো আমার থালিটা জানিয়ে যেতে ভুলো না যেন। পাশে থেকো, সাথে থেকো। আবারও আসবো একটা নতুন লাঞ্চ থালি নিয়ে। এখনের জন্য টাটা।